আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের একটা রান্না, চিকেন আর ডিমের মজাদার এক ফিউশন chicken dim kabab. ছোট থেকে বড় একবার খেলে আর ভুলতে পারবে না এই স্বাদ। চলো তাহলে শুরু করা যাক। একটি পাত্রে 250 গ্রাম মাংস, একে একে দিয়ে পেঁয়াজ কুচি, হলুদ, লঙ্কা, জিরে আর গরম মশলা গুঁড়ো, লবণ আন্দাজ মতো আর পেস্ট করা আদা রসুন। মাংসের কিমাটাকে ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা। দিয়ে ভালো করে মেখে ততক্ষণে রেডি করে নিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো ডিমকে টুকরো টুকরো করে নিয়ে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে লম্বা আকারে তৈরি করে নিলাম। এরপর আর কি, কড়াইতে তেল দিন, এপিট ওপিট করে ভেজে সোনালি কালার হলেই তুলে নিন। বিকেলের নাস্তা হোক বা অতিথি আপ্যায়ন, এই রেসিপি মন ছুঁয়ে যাবে, গ্যারান্টি রইল। আর যদি মনে হয় ভালো লাগলো আমার রান্নাটা, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। তোমাদের একটু ভালো লাগাই তো আমার পরের রেসিপি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।